আমার ইউটিউব ফ্যামিলির সকল সদস্যদের জানাই শুভ রথযাত্রা। নমস্কার, আমি সোমা, সোমারয় ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করলাম।
তুমি দাও গো আশীর্বাদ।
আজ আমি গোপুসোনা এবং বাদবাকি ভগবানদের আমি নিজের মতন করে পুজো করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। প্রথমেই বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আগে থেকেই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ রথযাত্রা, এই রথযাত্রার দিন কি কি খায় না জানো? পটল, ডাঁটা, উচ্ছে, শাক। গুরুজনরা বলে জগন্নাথ দেবের স্নান যাত্রার পর জগন্নাথ দেবের জ্বর আসে। জ্বর আসার পরে জগন্নাথ দেব পটলের কোলবালিশে এবং কলমি শাকের শয্যায় শুয়েছিলেন, এই জন্য পটল আর কলমি শাক খেতে নেই। গুরুজনরা আরো বলে যে জগন্নাথ দেবের কাঠামো নাকি নিম কাঠের ডাল দিয়ে বানানো, তার জন্য তেতো কোনো জিনিস বা উচ্ছে খাওয়া একেবারেই উচিত না। আর ডাঁটাটাও খেতে নেই, তার কারণ জগন্নাথ দেবের ছাতার লাঠি হিসাবে ডাঁটাকে মানা হয়। তো আমার যতদূর জানা ছিল তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাদ বাকি তোমাদের কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। ঠান্ডা লাগার কারণে আমি বেশি কথা বলতে পারছি না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ।